বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি কোটি কোটি টাকা ঋণ থাকেন তাহলে এই ছোট্ট আমলটি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল প্রকার ঋণ থেকে মুক্তি দান করবেন। আমলটি অনেক কার্যকারী একটি আমল। এই আমলটি আপনি করলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন। বন্ধুরা, এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও একটু কষ্ট করে এই ছোট্ট একটি আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট দূর করে দেবেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনার সংসার থেকে এত তাড়াতাড়ি এত বড় বড় সমস্যা কেমন করে দূর হলো। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে আপনি যদি এই ছোট্ট ভিডিওটি দেখে আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা অথবা বান্দিকে কখনোই কষ্টর মধ্যে রাখতে চায় না, কিন্তু আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। কখন চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন, কখন চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার মনের সকল আশা পূরণ করে দেবেন, আমরা এটাই জানি না। তাই বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ম কানুন মেনে এই ছোট্ট আমলটি আপনি করুন। বন্ধুরা, আমলটি করতে শুধুমাত্র সূরা কাউসার জানতে হবে। সূরা কাউসার কোরআনে কারিমের সবথেকে ছোট্ট একটি সূরা। এই সূরাটি আপনারা যারা জানেন না তাদের জন্য আমি মুখে বলে দেব এবং স্ক্রিনে লিখে দেব, আপনারা দেখে দেখে অথবা আমার মুখ থেকে শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই সূরা কাউসার। সূরা কাউসার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন, কেননা এই ছোট্ট আমলটি করতে হলে আপনাকে এই সূরাটি অবশ্যই অবশ্যই জানতে হবে। বন্ধুরা, এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনারা কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কোন সময় এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া সবথেকে বেশি বেশি কবুল করবেন এবং কোন টাইমে এই আমলটি করলে আপনার হাত আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেবেন না। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা করবেন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে, অর্থাৎ মাগরিবের আগ মুহূর্তে এই ছোট্ট আমলটি করবেন। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন, কেননা এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা এবং বান্দির দোয়া সবথেকে বেশি বেশি কবুল করে থাকেন। তাই বলছি, এই টাইমে আপনারা এই ছোট্ট আমলটি করবেন। বন্ধুরা, আমলটি করতে বেশি হলে 3 থেকে 4 মিনিট টাইম লাগবে। একটু কষ্ট করে এই আমলটি করলেই আপনি ফল পেয়ে যাবেন।
বন্ধুরা, আমলটি আপনারা যে কোনো একটি স্থানে করতে পারবেন, তবে পাক পবিত্র একটি জায়গায় করলে সবথেকে উত্তম হবে। আপনি এই আমলটি মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা নাই। শর্ত হলো পাক পবিত্র জায়গায় করতে হবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি মাত্র 19 বার পাঠ করলেই হয়ে যাবে। আর আপনারা যারা নামাজের মধ্যে যে দরুদ শরীফ পড়েন, ওই দরুদ শরীফ যারা পারেন তারা ওই দরুদ শরীফটি পাঠ করবেন। অর্থাৎ দরুদে ইব্রাহিম, দরুদে ইব্রাহিম যারা পারেন তারা পড়বেন, এটা পড়লে সর্বোত্তম হবে। বন্ধুরা, তারপর সূরা কাউসার মাত্র 7 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি মাত্র 19 বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর এই ছোট্ট একটি আয়াত মাত্র 7 বার পাঠ করবেন। আয়াতটি হচ্ছে রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয়াতটি আমি আবার বলছি, রব্বি ইন্নি মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই ছোট্ট আয়াতটি মাত্র 7 বার পাঠ করবেন। তারপর আপনার অভাব অনটন দুঃখ কষ্টের কথা আল্লাহর কাছে বলবেন। আপনি যে সমস্যার মধ্যেই থাকেন না কেন ওই সমস্যার কথা বলবেন। দেখবেন এক মুহূর্তের মধ্যে আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন এবং দুঃখ কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেবেন। সম্মানিত বন্ধুরা, আর একটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে। তাই বলছি, এই ছোট্ট আমলটি অবশ্যই আপনি করুন, আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।